দেখেন আজ তো হলুদ, আমার মনে হয় না বাংলাদেশে কেউ এরকম হলুদ করে দেখানো আছে।
আরে
সর্বোচ্চ যে সময় লাগে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে ইনশাল্লাহ সম্পূর্ণ কাজটা শেষ হয়ে যাবে।
বলেন কি, আস্ত হলুদ মাত্র 10 থেকে 15 সেকেন্ডে।
10 থেকে 15 সেকেন্ডের মধ্যে আস্ত হলুদটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। দেখ পাউডার মানে ফুল পাউডার হয়ে গেছে। এক 10-15 সেকেন্ডের মধ্যে এই পাউডারটা হয়, আর কি লাগবে বলেন?
আরে
সবার সামনে ভাই, সবার সামনে যদি এই ভিডিওটা করা হয় তাহলে এখানে কিন্তু এক্সট্রা কাটা ছেঁড়া কিংবা মনে করেন এক্সট্রা পোস্ট করার কোনো রকম প্রয়োজন নাই। একবারে রিয়েল ভাবে, প্র্যাকটিক্যাল ভাবে, কোনো রকম ভাবে না কাটিয়ে, মোটর না বন্ধ করে একটা না এরকম হলুদ মনে হয় না বাংলাদেশের সেকেন্ড কোনো ব্লেন্ডারের কাজ করে দেখাতে পারবে।
যেটা বলছিলাম ভিউয়ার্স, আজকে চলে আসলাম বিসমিল্লাহ টাওয়ারের ক্রোকারিজ প্যালেসে। তো আমাদের সাথে আছে নাজমুল ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো বর্তমানে 2025 সালে সবাই শক্তিশালী জিনিস খুঁজতেছে ভাই।
আজকে 2025 সালে ভাই এমন একটা পাগলা নিয়ে আসছে আপনাদের মাঝে, আজকে পাগলা একেবারে মনে করেন যে পাগলা ঘোড়ার মতন ছুটবে। কেননা আজকে যে ব্লেন্ডারটা নিয়ে আসছে সেটা হচ্ছে বাংলাদেশের ভাইরাল একটা ব্লেন্ডার, স্টিল বুশের ব্লেন্ডার।
আচ্ছা, স্টিল বুশের ব্লেন্ডার।
এতদিনে আপনারা যে ব্লেন্ডারগুলো দেখছেন প্লাস্টিকের বুশ ছিল, কিন্তু আজকে স্টিল বুশের ব্লেন্ডারটা নিয়ে আসা আপনাদের মাঝে। কেননা স্টিল বুশের ব্লেন্ডার সম্পর্কে 70% অর্থাৎ বাংলাদেশে এখন ছোট বড় যারাই আছেন 70% মানুষ এটা সম্পর্কে আইডিয়া আছে। প্লাস এটা সম্পর্কে ভিডিও আরো অনেক আগে ভিডিও দেখা হয়েছে, কিন্তু আগে কোয়ালিটি দেখা হয়েছে, কিন্তু এখন যে কোয়ালিটিটা করে নিয়ে হয়েছে 100% বেস্ট কন্ডিশন এবং 100% কোয়ালিটি সম্পন্ন করে নিয়ে 22,000 RPM এর মোটর নিয়ে এখন স্টিল বুশের 1600 ওয়াটের অরফাট কোম্পানির ব্লেন্ডারটা আপনাদের মাঝে। আর আজকে যখন আসছেন, আজকে হচ্ছে আপনারা আসছেন কোথায়?
আচ্ছা,
আজকে আসছেন বিসমিল্লাহ টাওয়ারে। বিসমিল্লাহ টাওয়ার চকবাজার, বাংলাদেশের সবাই জানে যে বিসমিল্লাহ টাওয়ার এটা পাইকারি একটা বাজার। আর আজকে আপনাদের কথা চিন্তা করে, মেন করে আমার প্রবাসী ভাইদের কথা চিন্তা করে, আপনারা অনেক ভালো সাড়া দেন এবং আপনাদের ভালোবাসায় আজকে এই অরফাট প্রোডাক্ট নিয়ে 2019 সাল থেকে আপনাদের মাঝে রেগুলার কাজ করতেছে। অর্থাৎ 2019 সাল থেকে এই প্রোডাক্টটা আপনাদের মাঝে প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে 10 থেকে 12 বার করে নিয়ে আসতেছে। কেন? এই প্রোডাক্টটার কোয়ালিটি এত ভালো কন্ডিশন, যে কারণে প্রোডাক্টটা বারবার রিভিউ নিয়ে আসে আপনাদের মাঝে। আর এটা আপনারা সবাই জানেন যে একটা প্রোডাক্ট যদি নর্মাল কন্ডিশন প্লাস কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে সেই প্রোডাক্টটা কখনোই কোনো অনলাইন কিংবা কোনো দোকানদার বারবার রিভিউ নিয়ে আসবে না। কিন্তু আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এই প্রোডাক্টের সম্পর্কে কোনো কমপ্লেন নাই, মেন করে এই কারণে বারবার নিয়ে আসা। এটা হচ্ছে আপনার অরফাটের 1600 ওয়াটের ব্লেন্ডারটা, আমি একটু দেখাই। অরফাটের 1600 ওয়াটের ব্লেন্ডারটা 22,000 RPM এর মোটর বসানো আছে, 100% বল বিয়ারিং মোটর বসানো আছে এবং অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে। এবং অনেকেই বলেন ভাই 100% অথরাইজ এবং অরিজিনাল প্রোডাক্ট কিনা। এখানে একটু দেখেন ভাই, এইখানে দেখেন 100% অরফাট কোম্পানি খোদাই করে লেখা আছে বডিতে, এবং মোটর ওয়াট কত হাজার RPM plus made in India কোন গ্রুপের প্রোডাক্ট 100% সবগুলো বোর্ডের নিচে খোদাই করে লেখা আছে।
এটার ইম্পোর্টার তো আপনারাই।
এটা বাংলাদেশের একমাত্র ইনফোটার আমরা। বাংলাদেশের যার ভিডিওটাই দেখেন, যার থেকেই প্রোডাক্ট নেন, সম্পূর্ণ আমাদের কাছ থেকে মাল নেওয়া হয়। আমরা সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করি। আজকে আপনাদের কথা চিন্তা করে রিজনেবল একটা প্রাইসে ব্লেন্ডার দেবো, এই কারণেই জাস্ট শুধু ভিডিওতে আসা। যাই হোক, আমি এই প্রোডাক্টটা নিয়ে বেশি বলবো না, আমি একটু কাজটা করে দেখাই। দেখেন কোয়ালিটিটা কীরকম। এই আজকে যে কাজটা করবো এটা দেখেন আজ তো হলুদ, আমার মনে হয় না বাংলাদেশে কেউ এরকম হলুদ করে দেখানো আছে।
আরে এটা তো আস্ত হলুদ, সলিড রক।
হ্যাঁ, আজ তো হলুদ। অনেকেই বলতে পারেন আজকে কাজ করতাম না এটাতে, কেননা দীর্ঘদিন ধরে প্রত্যেকবারই আপনাদের মাঝে কাজ করে দেখাই, আজকে কাজ করতাম না, তারপরেও কাজ করতেছি লাস্ট বারের মতন। কেননা আপনারা বলতে পারেন অনেকে ভিডিও ভাই কোয়ালিটি কীরকম হবে, আজ তো হলুদ করতে পারবো কিনা। দেখেন আজ তো হলুদটা একদম পাউডার করে দেবো, সর্বোচ্চ যে সময় লাগে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে ইনশাল্লাহ সম্পূর্ণ কাজটা শেষ হয়ে যাবে।
বলেন কি, আস্ত হলুদ মাত্র 10 থেকে 15 সেকেন্ডে?
10 থেকে 15 সেকেন্ডের মধ্যে আস্ত হলুদটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন তারপরেও কি হয়
ওরে একদম পাউডার হয়ে গেছে মনে হয় ভাই।
ভাই। এটা তো আমি এটা এখানে যে কাজটা করলাম, আসলে অনেকেই বলে ভাই আপনারা আগে কাজ করে রাখেন, একটু পেছনে ক্যামেরাটা ধরবেন প্লিজ। সবার সামনে ভাই, সবার সামনে যদি এই ভিডিওটা করা হয় তাহলে এখানে কিন্তু এক্সট্রা কাটাছেড়া কিংবা মনে করেন এক্সট্রা পোস্ট করার কোনো রকম প্রয়োজন নাই। একবারে রিয়েল ভাবে প্র্যাকটিক্যাল ভাবে কোনো রকম ভাবে না কাটিয়ে মোটর না বন্ধ করে একটা না এরকম হলুদ মনে হয় না বাংলাদেশের সেকেন্ড কোনো ব্লেন্ডারের কাজ করে দেখাতে পারবে। যাই হোক, আমি তো বলছি এটা নিয়ে বেশি কথা বলা অবশ্য দরকার নাই, এটা সম্পর্কে আপনারা মোটামুটি সবাই জানেন ইনশাল্লাহ। এটা 100% original Orpat company, Ajanta group of limited, made in India. এটা দেখেন স্টিল বুশের যে ব্লেন্ডারটা, এখানে দেখেন এক্সট্রা আপনারা একটা বুশ ফ্রি পাচ্ছেন এবং তিনটা ক্লিপ ফ্রি পাচ্ছেন। এটা জার হচ্ছে দুইটা, একটা হচ্ছে 2.7 লিটার জার আর একটা হচ্ছে আপনার 800 ml এর জার। অর্থাৎ শুকনা যে মশলাটা আছে সেটা আপনি 800 গ্রাম একসঙ্গে করতে পারবেন এবং আদা রসুন জুস লাচ্ছি একসঙ্গে 3 কেজি পর্যন্ত করতে পারবেন। এবং যে কোয়ালিটি 100% বেস্ট, এর সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। যাই হোক, এটা যার আমি দেখাইছি আপনাকে, এটা ভাই এটা দেখাই নাই এখনো,
এটা কি পাউডার হয়েছে ভাই? জনগণ ওয়েট করতেছে, জনগণ ওয়েট করতেছে। আচ্ছা আচ্ছা,
আমি সরি ভাই, আমি বুঝতে পারি না, আমি তো দেখেন এটা পাউডার, একদম পাউডার মানে ফুল পাউডার হয়ে গেছে।
আরে ট্যালকম পাউডার হয়ে গেছে ভাই,
একটা ব্লেন্ডারে যে হলুদটা দিচ্ছি, এই হলুদটা যদি 10-15 সেকেন্ডের মধ্যে এই পাউডারটা হয়, আর কি লাগবে বলেন?
একদম ট্যালকম পাউডার।
একদম ট্যালকম পাউডারটা হয়ে গেছে, ফুললি ফুল পাউডারটা হয়ে গেছে।
হ্যাঁ নাজমুল ভাই, তাহলে এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটু বলেন।
ভাই এটার গ্যারান্টি ওয়ারেন্টি তো বলছি, বাংলাদেশের একমাত্র আমরা নিজেরা এটার ইনপুটার। আর এটা আমরা যে সার্ভিসটা দিতে পারবো 100% চ্যালেঞ্জ নিয়ে বলতে পারবো যে আমি সার্ভিসটা দিতে পারবো, বাংলাদেশের সেকেন্ড কোনো ম্যান এটা দিতে পারবে না।
হ্যাঁ
এটা ফুললি ফুলভাবে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, অর্থাৎ 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
যদি জ্বলে যায়, পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা চেঞ্জ করে দেবো এবং আরও 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। টোটাল গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন 7 বছর। হ্যাঁ, আর এর আগে আমি একটা কথা বলি, এর আগে যারা প্রোডাক্টগুলো কিনছেন, অর্থাৎ একটু কষ্ট করে দেখেন ভিডিওটা, আপনাদের সমস্যা সমাধান করার জন্য আমি কথাটা বলতেছি।
7 বছর।
অর্থাৎ এর আগে, অর্থাৎ আমার থেকে না, আরো 5 বছর, 7 বছর, 10 বছর আগে যারা প্রোডাক্টগুলো কিনছেন, ছোটখাটো অনেক সমস্যা হতে পারে, ইলেকট্রিক প্রোডাক্ট অনেকদিন ব্যবহার করলে পারে, যদি কোনো সমস্যা হয় বাংলাদেশে যদি কারোর কাছে কোনো পার্টস না পান, তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেবেন ইনশাল্লাহ, যে কোনো সমস্যার সমাধান করে দেবেন ইনশাল্লাহ।
এটার জার কয়টা আছে?
এটা জার থাকছে দুইটা, আমি তো ফার্স্ট থেকেই বলতে চাই, জার হচ্ছে দুইটা, একটা বড় সাইজের যেটাতে আপনার একসঙ্গে 3 লিটার পর্যন্ত সব ধরনের ক্যাপাসিটি দেওয়া আছে, এবং যে ছোট জারটা দেওয়া আছে এটাতে আপনার 800 ml পর্যন্ত শুকনা মশলা, অর্থাৎ জিরা থেকে শুরু করে আদার্স যাবতীয় সবকিছু করতে পারবেন।
সব করা যাবে।
যার শুধু আমি এখানে রাখছিলাম এইগুলো, কিন্তু এই হলুদটা করার পরে আমার মনে হয় যে এই ব্লেন্ডারটা আর কোনো কাজ করার প্রয়োজন আছে।
না না, আর আসলে কোনো কাজ করার প্রয়োজন নাই। বিশেষ করে হচ্ছে প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিও দেখেন এবং তারা চিন্তা করেন যে বিদেশ থেকে ভালো মানের ব্লেন্ডার নিয়ে আসবেন। তো আজকের ভিডিও দেখার পরে আপনারা এই সিদ্ধান্ত নেন যে বিদেশ থেকে আসলে এত দাম দিয়ে কোনো ব্লেন্ডার আসলে আনার দরকার আছে কিনা।
ভাই বিদেশি, যেহেতু বিদেশি কথা বললেন ভাই, আমার বিলিভ মি, আমার 95% কাস্টমার প্রবাসী, আর প্রবাসীরা ভালোবাসা দেন, প্রবাসীরা সাড়া দেন জন্যই বারবার আপনাদের মাঝে আসা ভাই, না হলে এবারে খুচরা বাজারের জন্য আসতাম না বারবার আপনাদের মাঝে ভিডিওতে।
রাইট। এখন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ চাইলে কি নিতে পারবে?
বাংলাদেশের যে কোনো একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যন্ত আপনার বাসায় home to home delivery system আছে আমাদের। আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার পরে আপনি মালটা খুলে নিয়ে পেমেন্ট দিতে পারবেন, এক্সট্রা একটা টাকাও দিতে হবে না আপনার। সারা বাংলাদেশে ক্যাশ ইন ডেলিভারি সিস্টেম আছে।
একটা টাকাও দেওয়া লাগবে না, Cash in delivery.
জি,
তো আপনারা অরপাট ব্র্যান্ডের এই পাওয়ারফুল ব্লেন্ডারটা যদি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া আছে তাদের নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ, তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। এবং যারা মনে করতেছেন যে না সরাসরি চলে আসবেন, তাহলে বিসমিল্লাহ টাওয়ারের এখানে আমরা দেখিয়ে দিচ্ছি
আমাদের শপ লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার ফার্স্ট ফ্লোর, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর ইউনিট 3। আমাদের শপটা হচ্ছে ইউনিট 3-তে, ইউনিট 3 ক্রোকারিজ প্লেস 11 নাম্বার শপ আমাদের। অথবা যারা আসতে কষ্ট হবে অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিলে পরে আপনাকে বিসমিল্লাহ টাওয়ারে কিংবা আশেপাশে যে কোনো জায়গা থেকে রিসিভ করে নিয়ে আসা হবে। আর এটার যে প্রাইসটা, আমি আবারও বলি, এটার যে প্রাইসটা, আজকের যে প্রাইসটা দেবো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস। আমার মনে হয় না বাংলাদেশে এর আগে কেউ এই প্রোডাক্টটা এই প্রাইসে দিতে পারছে। আজকে এই পাগলা ব্লেন্ডারটা, অর্থাৎ পাগলা স্টিল বুশের যে ব্লেন্ডারটা, সারা বাংলাদেশের ক্যাশ ইন ডেলিভারি নিতে পারবেন অনলি 5790 টাকায়। একটা অবিশ্বাস্য একটা রেট দিলাম।
5790 টাকা।
এর আগে আমাদের সম্পূর্ণ ভিডিওতে 6500, 6800 টাকা করে রেট দেওয়া ছিল, কিন্তু আমাদের ঈদের আগে একটা কন্টেনার, সম্পূর্ণ কন্টেনার শেষ করতে হবে। অর্থাৎ আমার কাছে 4000 পিস মাল আছে, 4000 পিস মাল কন্ট্যাক্ট শেষ করার কন্ট্যাক্ট নিয়ে একদম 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 হোলসেল প্রাইসে প্রোডাক্টটা দেওয়া, কেননা মাঝখানের যে কোনো হাত থেকে কিনলে পারে 400 থেকে 500 টাকা বাড়ায় কিনতে হবে। এই মাঝখানের হাতগুলো চেঞ্জ বাদ দিয়ে আজকের মধ্যে একদম রিজনেবল পাইকারি রেটটা 5790 টাকায় বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।